স্বামীকে সারপ্রাইজ দেব বলে ওকে না জানিয়ে বাড়িতে গিয়ে দেখি একটা অন্য মেয়ের সাথে। আমার নাম পূজা, ওর নাম জয়। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম। আমাদের ভালোবাসা খুব গভীর ছিল। আমার বাড়ির লোক জয়কে একদম পছন্দ করতো না। আমরা 4 বছর প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়ার পর বাধ্য হয়ে পালিয়ে বিয়ে করি। তখন জয় কোনো কাজ করতো না, বেকার ছিল। তাই বিয়ের পর আমার বাড়ির লোক জয়কে কিছুতেই মেনে নিতে পারেনি। কিন্তু জয়ের বাড়ির লোকজন আমাকে পছন্দ করতো, তাই বিয়ের পর ওরা আমাকে মেনে নিয়েছিল। জয়ের বাবা ছিল, কিন্তু মা ছিল না, আর একটা বোন ছিল, ও বিয়ে হয়ে গেছে। জয়ের বাবা আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসতো। তারপর জয় একটা সরকারি চাকরি পায়। জয়ের পোস্টিং আমার শ্বশুরবাড়ি থেকে অনেকটা দূর হয়ে গেছে, তার জন্য ওর সঙ্গে আমাকে নিয়ে যায়। জয় ওখানে একটা সুন্দর কোয়ার্টার পায় আর সেখানে গুছিয়ে সংসার করি। এভাবে একটা বছর খুব ভালোভাবে কেটেছিল আমাদের। তারপর আমার বাপের বাড়ি থেকে জয়কে সবাই মেনে নেয়, কেননা আমি বাবার একমাত্র মেয়ে। কতদিন এভাবে আমাকে দূরে সরিয়ে রাখবে, তার জন্য বাবা আমাদের সম্পর্কটা মেনে নিল। শ্বশুরবাড়িতে খুবই কম যাওয়া হতো, কেননা শ্বশুরমশাই আমাদের এখানে বেশি থাকতো। কিছুদিন যাওয়ার পর আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়ে, তাই আমি কিছুদিনের জন্য বাপের বাড়ি যাই। তারপর আমি আর মা আমার বাবাকে হাসপাতালে ভর্তি করি। বাবার বাড়িতে কিছুদিন থাকাকালীন আমার শরীরটা খারাপ করলো। তারপরের দিন বাবা যে হাসপাতালে ভর্তি আছে ওখানকার ডাক্তারের কাছে চেক আপ করলাম। তারপর ডাক্তার বলল আমি মা হতে চলেছি। সেটা শুনে খুশিতে আমি আর নিজেকে কন্ট্রোল রাখতে পারছিলাম না। কখন বরের কাছে গিয়ে সব কথা বলবো, কিন্তু হাসপাতালে বাবা একা, মাকে রেখে কিছুতে যেতে পারছিলাম না। তারপর কয়েকদিন পর বাবা সুস্থ হয়ে গেলে আর হাসপাতাল থেকে বাবাকে ছুটি দিয়ে দেয়। বাবাকে বাড়িতে নিয়ে এলাম। তারপর বাবা মাকে খুশির খবরটা দিলাম। আমি মাকে বললাম আমি বাড়ি ফিরে যাব। মা তখন বলল, কেন রে, একা কেন যাবি? জামাই তো বলল তোকে নিয়ে যাবে। জামাইকে ফোন করি।
আমি মাকে ফোন করতে বারণ করি, কারণ আমি বরকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমি কোয়ার্টারে ঢুকতেই দেখি কোয়ার্টারের মেন দরজা খোলা। আমি ভাবলাম বর হয়তো খোলা রেখেছে। আমি তখন এতটাই আনন্দে ছিলাম যে কখন বরের কাছে গিয়ে এই সুখবরটা দেব। তাই বরকে ডাকাডাকি না করে দৌড়ে চলে গেলাম আমাদের বেডরুমে। তারপর আমি যা দেখলাম তা দেখে মাথার উপর বাজ ভেঙে পড়ল। দেখলাম আমার বর অন্য একটা মেয়ের সাথে বেডরুমে শুয়ে আছে। আমার বর তখন ভয়েতে আমাকে দেখে বলল, "তুমি এখানে?" আমি তখন বললাম, "আমি কি ভুল টাইমে চলে এলাম?" আমার দুটো চোখ দিয়ে অঝোরে জল পড়ছে। আমি তখন নিজেকে সামলাতে পারছিলাম না। তখন আমার বর আমার কাছে এসে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো। আমি বললাম, আমাকে বোঝানোর আর দরকার নেই, আমি যা বোঝার বুঝে গেছি। মেয়েটিকে একটা বাজে কথা বলতে মেয়েটি তখন বলল, "জয়, তুমি তোমার বউকে ডিভোর্সের কথা বলোনি?" আমি এই কথা শুনে অবাক হয়ে তাকালাম জয়ের দিকে। জয় তখন আমার সামনে মেয়েটিকে জড়িয়ে ধরে বলছে, "জান, তুমি রাগ করো না। আমি ভেবেছিলাম আমার বউ বাপের বাড়ি থেকে ফিরলে সবটা বলবো।" আমি তখন রেগে গিয়ে মেয়েটাকে আরও বাজে বাজে কথা বললাম। তখন জয় আমার গালে জোরে একটা চড় মারল আর বলল, "শোনো, আমি এই মেয়েটিকেই ভালোবাসি আর একেই আমি বিয়ে করব। তাই তোমাকে আমি ডিভোর্স দেব।" আমি তখন কান্না করতে করতে জয়কে জড়িয়ে ধরলাম আর বললাম, "প্লিজ এমন কথা বলো না, তোমার বাচ্চা আমার গর্ভে।" এই কথা শুনে জয় বলল, "বিশ্বাস করো, আমার একটুকু আনন্দ হচ্ছে না। এই বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না।" তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে জয়ের গালে একটা চড় মেরে বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
তারপর আমি আর কোনো দিনও জয়ের সাথে যোগাযোগ করিনি। তারপর আমার একটা ছেলে হয়েছে। আমি আমার ছেলেকে নিয়ে বাপের বাড়িতে খুব ভালো আছি। আর এইদিকে জয় যে মেয়েটার জন্য আমাকে ছেড়ে দিয়েছে, শুনেছি ওই মেয়েটা অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে। তারপর একদিন জয় এসেছিল আমার কাছে ক্ষমা চাইতে, কিন্তু এরকম একজন বিশ্বাসঘাতককে আমি কখনো ক্ষমা করতে পারবো না। আমি এখন একটা কোম্পানিতে কাজ করি, খুব সুখে আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। এটি একটি সত্য ঘটনার অবলম্বনে নির্মিত ঘটনা। এর সঙ্গে আমার বাস্তবতার কোনো মিল নেই। ধন্যবাদ।